মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আজ রাজ্য সরকারের এক অন্যতম জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্প অনুষ্ঠিত হল শুক্রবার সকাল 11টা নাগাদ পটাশপুর 2 নম্বর ব্লকের মথুরা অঞ্চলের উদ্যোগে মথুরা প্রাথমিক বিদ্যালয়ে। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি উত্তম বারিক, পটাশপুর 2 নম্বর ব্লকের বিডিও শঙ্খ ঘটক, পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, মথুরা অঞ্চল প্রধান মৌসুমী রানী দাস প্রধান, উপপ্রধান সত্যেন্দ্রনাথ পন্ডা, জেলা পরিষদের সদস্য গোলকেশ নন্দ গোস্বামী, প্রনতী রানী আচার্য দাস, পটাশপুর 2 নম্বর ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দুর্গাপদ পাহাড়ী, মৎস্য কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু রায়চৌধুরী, পটাশপুর 1 নম্বর ব্লকের সহ সভাপতি পীযূষ কান্তি পন্ডা, পচেট অঞ্চল প্রাক্তন উপপ্রধান প্রনব কর, সাউখন্ড অঞ্চল প্রধান বিজন বন্ধু বাগ, সমাজসেবী বরুণ কুমার গিরি, কৃষ্ণেন্দু সংবিগ্রহী, পঞ্চায়েত সদস্য অনুপম গিরি, নিরুপম পাহাড়ি এবং আরও অন্যান্য পঞ্চায়েত সদস্য সদস্যাগণ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সমাজসেবী বরুণ কুমার গিরি।
আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী দিদিমণি আছেন, উপপ্রধান সত্যেনবাবু আছেন, বরুণ দাস সঞ্চালনা করছেন, প্রণববাবু আছেন, আমাদের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা নির্বাচিত অনেক প্রতিনিধিরাও আছেন। আর এই তিনটি বুথের সর্বস্তরের মানুষ, মা ভাই বোন, পিতৃতুল্য প্রণম্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। আমার যারা গুরুজন আছেন, আমি তাদের উদ্দেশ্যে মাথা নত করে ভক্তিপূর্ণ শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। ছোটদের স্নেহ ভালোবাসা, বন্ধুদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা পথ চলতে চলতে 2011 সাল থেকে 2025-এ পদার্পণ করেছেন। প্রতিনিয়তই আপনারা দেখতে পাচ্ছেন একটার পর একটা, 11 সালের পর থেকে একটার পর একটা নতুন করে জনমুখী পরিকল্পনা নিয়ে বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাদের বাড়ির মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10.5 কোটি মানুষের উদ্দেশ্যে অবতীর্ণ হয়েছে। একটা একটা উদাহরণ দিয়ে বলতে গেলে অনেক সময় লাগবে, অনেক বক্তা মঞ্চে আছেন, আমারও এর পরের কর্মসূচি আছে। শুধুমাত্র যদি পাড়ায় সমাধান বলি, একটি বুথে 10 লক্ষ টাকা পর্যন্ত আপনারা পরিকল্পনা জমা করতে পারবেন আজকের এই পরিস্থিতিতে, এই মুহূর্তে, এই স্থানে এসে। আপনার বুথে, আপনার সংসদ এলাকায় যে সমস্ত ছোট্ট ছোট্ট কাজগুলো হয়নি, কোথাও আইসিডিএস এর দরজা ভেঙে গেছে, কোথাও রাস্তার পাশে একটি গাড়োয়াল লাগানোর প্রয়োজন রয়েছে, কোথাও স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার জন্য ছোট্ট রাস্তা মেরামতের প্রয়োজন রয়েছে, কোথাও পানীয় জলের অভাব রয়েছে, কোথাও স্ট্রিট লাইট রয়েছে। এই ধরনের ছোট্ট ছোট্ট পরিকল্পনাগুলো আপনারা আমাদেরকে বলেছিলেন, আমরা করতে পারিনি। কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করলেন যে নির্বাচিত প্রতিনিধিদের উপরে আপামর জনগণ নিশ্চিতভাবে নির্ভরশীল থাকবে না, এই জনগণ উপস্থিত হয়ে তাদের কর্মসূচি, তাদের উন্নয়নের পরিকল্পনা তারাই তৈরি করবে। তার নাম আমাদের পাড়া আমার সমাধান। এই কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আপনার এলাকায় কোনটা প্রয়োজন, কি কাজটা আপনার বর্তমান প্রয়োজন রয়েছে, তাই মানুষের প্রয়োজন। আজকে আমাদের সরকারি আধিকারিকরা বিডিও সাহেবের নেতৃত্বে কোয়ারি করে দেখে নিয়ে সেই স্কিমটা কাজ সম্পন্ন করবেন। মনে রাখবেন, একটি বুথে অর্থাৎ একটি সংসদ এলাকায় 10 লক্ষ টাকার মধ্যে পরিকল্পনা জমা দিলে ভালো, বেশিও দিতে পারে, সেটা বাদ চলে যাবে এমনটা নয়, হয়তো পরে হবে, অন্য কোনোভাবে অন্য কোনো পরিকল্পনা গ্রহণ করে হবে, কিন্তু 10 লক্ষ টাকার কাজ নিশ্চিতভাবে আপনার বুথে এই জানুয়ারি মাসের মধ্যে সমাপ্ত করার লক্ষ্যে এগিয়ে চলেছে মামাটি মানুষের সরকারের নেত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন পর্যন্ত দেখে এসেছিলেন ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, তারা পরিকল্পনা তৈরি করে, এলাকার উন্নয়নে তারা প্রায়োরিটির ভিত্তিতে একটার পর একটা উন্নয়ন করে থাকেন। এই প্রথম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের মতামত, আপনাদের অভিমত, আপনারা কি কাজের তালিকা দেবেন তার উপরে জোর দিয়েই এই পরিকল্পনা বাস্তবে রূপায়িত করবে। নিশ্চিতভাবে এই কর্মসূচি, আজকের এই অনুষ্ঠান যে চলছে, এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে আপনারা প্রত্যেক বুথের জন্য আলাদা আলাদা কেন্দ্র করা আছে, তো আলাদা আলাদা কেন্দ্র করা আছে, সেখানে যাবেন আপনারা, আপনাদের অভিমত অর্থাৎ কি কাজ প্রয়োজন সেটা লিপিবদ্ধ করবেন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে একের পর এক এগিয়ে নিয়ে যাবেন। 8,500 কোটি টাকার কাজ এই সারা বাংলায় হবে।